হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় নিবন্ধনধারী ও নিবন্ধন পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে আলোচনা করব। শিক্ষক নিয়োগে সপ্তম গণবিজ্ঞপ্তিতে কোন বিষয়ে কত পদ শূন্য রয়েছে আজকে তা দেখতে পাবেন আপনারা। অফিসিয়াল ভাবে প্রকাশ না হলেও মোটামুটি একটা নির্ভরযোগ্য জায়গা থেকে প্রকাশ হয়েছে যে কোন সাবজেক্টে কতগুলো শূন্যপদ রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে সপ্তম গণবিজ্ঞপ্তি হোক অথবা বিশেষ গণবিজ্ঞপ্তি হোক, কার কোন সাবজেক্টে কতগুলো শূন্যপদ রয়েছে এবং কে কে আবেদন করতে পারবেন সে সম্পর্কে আজকে আমরা ডিটেলস জেনে নেব। তো চলুন আমরা আমাদের মূল বিষয়ে চলে যাই। নিবন্ধন সংক্রান্ত সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রথম প্রবেশ পর্যায়ে শূন্য পদের চাহিদা পূরণের লক্ষ্যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ কর্তৃক সপ্তম নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি প্রকাশ করতে যাচ্ছে। এর ধারাবাহিকতায় শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদের চাহিদা উনিশ নভেম্বর থেকে এক ডিসেম্বর পর্যন্ত অনলাইনে সংগ্রহ করা হয়েছে। এবার মোট শূন্যপদ রয়েছে বাহাত্তর হাজার আটটি। তালিকায় দেখা যায় বাংলা বিষয়ের সহকারী শিক্ষকের শূন্যপদ রয়েছে এক হাজার তিনশো উননব্বইটি, ইংরেজি বিষয়ে রয়েছে দুই হাজার ষাটটি, এছাড়াও গণিতে শূন্যপদ রয়েছে এক হাজার পাঁচশো পঞ্চান্নটি। আরও যে সাবজেক্টের শূন্যপদ রয়েছে তা আমরা একটু পরে নিচে দেখাচ্ছি। বুধবার এই তথ্যটি আমরা পেয়েছি শিক্ষা ডট কম থেকে। শূন্যপদের পূর্ণাঙ্গ তালিকা দেখুন। শিক্ষা বিষয়ক দেশের একমাত্র প্রিন্ট জাতীয় দৈনিক আমাদের বার্তায় এই তথ্যটি কিন্তু প্রকাশ করা হয়েছে। একটু পরে আমরা ওগুলো দেখাবো। এই তালিকা কর্তৃপক্ষের অনুমতি ব্যতীত কপি করা আইনত দণ্ডনীয় অপরাধ। তালিকাটি আমরা একটু পরে দেখাবো। ইবতেদায়ী শাখা বাংলা ও ইংরেজি, ইবতেদায়ী শিক্ষক সাতশো বাহান্ন জন, ইবতেদায়ী মৌলভী ও তাজবিদ ফিকা আরবি, এখানে শূন্যপদ রয়েছে ছয় হাজার একশো ছেচল্লিশটি। অনেকে জানতে চেয়েছেন স্কুল টু পর্যায়ে শূন্যপদ কতগুলো। আসলে স্কুল টু বলতে মূলত এরই বোঝানো হয়েছে সাতশো বাহান্নটি শূন্যপদ রয়েছে স্কুল টু পর্যায়ে। আর ইবতেদায়ী মৌলভী কোরআন ও তাজবিদ ফিকহ ও আরবি ছয় হাজার নয়শো ছেচল্লিশটি, অনেকগুলো ইবতেদায়ী পদ ফাঁকা। ইবতেদায়ী কারি কোরআন ও তাজবিদ ফিকহ এখানে আছে নয়শো উনপঞ্চাশ জন, ইবতেদায়ী কারি এক হাজার পাঁচশো বিরানব্বই জন। ট্রেড ইনস্ট্রাক্টর কারিগরি শাখা, এখানে আপনারা দেখবেন কারিগরি শাখায় আপনাদের যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্ট অনুযায়ী দেখবেন আপনাদের শূন্যপদ কতগুলো রয়েছে। কম্পিউটার অ্যান্ড আইটিতে একশো ছেষট্টি জন, ড্রেস মেকিং চল্লিশ জন, livestock livestock rearing and farming একজন, পেশেন্ট কেয়ার technic তিনজন। তো আপনারা দেখে নেবেন আপনার নিজ সাবজেক্ট অনুযায়ী। আর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এখানে রয়েছে চৌষট্টি জন। স্কুল স্তরে এখন আমরা আসি সহকারী শিক্ষক এবং পরিদর্শক পদে। বাংলা, ইংরেজি সহকারী শিক্ষক বাংলাতে এক হাজার তিনশো উননব্বই জন রয়েছে শূন্যপদ, আর সহকারী শিক্ষক ইংরেজি দুই হাজার চার জন, সহকারী শিক্ষক সমাজবিজ্ঞান ছয়শো চুরাশি জন, আর সহকারী শিক্ষক সমাজবিজ্ঞান একশো বাষট্টি জন। আপনারা জানেন যে সহকারী শিক্ষক সমাজবিজ্ঞানে আর দুইটা আগে থেকে ইয়ে ছিল, একটা তিনশো উনত্রিশ কোড, একটা তিনশো সাত কোড।
গার্হস্থ্য অর্থনীতি সহকারী শিক্ষক হোম ইকোনমিক্স এক হাজার একশো সাতচল্লিশ জন। আর ব্যবসায় শিক্ষায় শূন্যপদ রয়েছে তিনশো চার নয় জন। কৃষি শিক্ষা সহকারী শূন্যপদ রয়েছে এক হাজার একশো পঁচানব্বই জন। আইসিটি সহকারী শিক্ষক আইসিটিতে আছে পাঁচ হাজার চারশো তেরো জন, আইসিটিতে হিউজ শূন্যপদ। প্রদর্শক আইসিটি একশো সাতানব্বই জন আর প্রদর্শক আইসিটি সাতশো সাতাশ জন। ধর্ম ও নৈতিক শিক্ষা সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা রয়েছে ছয়শো চুরানব্বই জন, সহকারী মৌলভী তিন হাজার আটশো উনচল্লিশ জন, সহকারী শিক্ষক হিন্দু ধর্মতে রয়েছে একশো চুরানব্বইটি পোস্ট ফাঁকা, সহকারী শিক্ষক বৌদ্ধ ধর্ম ছাব্বিশ জন, সহকারী শিক্ষক খ্রিস্টান ধর্ম রয়েছে বারো জন। শারীরিক শিক্ষা সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা চার হাজার দুইশো আটান্ন জন, সহকারী ইনস্ট্রাক্টর শারীরিক শিক্ষা নয় জন। পদার্থ রসায়ন মিলে সহকারী শিক্ষক পদার্থ রসায়ন দশ হাজার চারশো একচল্লিশ জন আর প্রদর্শক পদার্থ দুইশো একুশ জন, সহকারী শিক্ষক পদার্থ বাষট্টি জন, সহকারী শিক্ষক রসায়ন তেত্রিশ জন, প্রদর্শক রসায়ন দুইশো একাশি জন, সহকারী শিক্ষক রসায়ন একষট্টি জন। গণিত জীববিজ্ঞান সহকারী শিক্ষক গণিত এক হাজার পাঁচশো পঞ্চান্ন জন, প্রদর্শক উদ্ভিদ প্রাণী বিজ্ঞান একশো একানব্বই একান্ন জন, সহকারী শিক্ষক জীববিজ্ঞানে এক হাজার ছয়শো সাতাশি জন পোস্ট ফাঁকা, সহকারী শিক্ষক চারুকলায় আট হাজার তিনশো পঁয়তাল্লিশটি পোস্ট ফাঁকা, চারুকলা বিষয়ে অনেক পোস্ট ফাঁকা রয়েছে। কম্পিউটার শাখায় কম্পিউটার প্রদর্শক একশো চুয়াল্লিশ জন। লাইব্রেরি সায়েন্স সহকারী শিক্ষক লাইব্রেরি সায়েন্স আটশো উনষাট জন শূন্যপদ ফাঁকা, সহকারী শিক্ষক লাইব্রেরি সায়েন্স চার হাজার পঁচানব্বই জন, সহকারী শিক্ষক লাইব্রেরি সায়েন্স একষট্টি জন। মাদ্রাসা শিক্ষা মাদ্রাসা শাখার ক্ষেত্রে সহকারী মৌলভী এক হাজার নয়শো পনেরো জন, সহকারী কারি তাজবিদ তিন হাজার চার হাজার চৌত্রিশ জন, সহকারী শিক্ষক জীববিজ্ঞান দুইশো নব্বই জন। এই পদটি কিন্তু স্কুল ও মাদ্রাসা উভয়ের জন্য। কলেজ স্তরের লেকচারার, ইনস্ট্রাক্টর, ডেমনস্ট্রেটর বাংলা ইংরেজি প্রভাষক বাংলা দুইশো নয়টা শূন্যপদ রয়েছে, প্রভাষক বাংলা হচ্ছেন পনেরো জন, ইনস্ট্রাক্টর নন টেক সাতজন, প্রভাষক ইংরেজি একশো তিরিশ জন, ইনস্ট্রাক্টর নন টেক তেরো জন। প্রভাষক সমাজবিজ্ঞান, ইতিহাস, ইসলামিক স্টাডিজ। অর্থনীতিতে রয়েছে সাতাত্তর জন, রাষ্ট্রবিজ্ঞানের শূন্যপদ আছে সত্তর জন, রাষ্ট্রবিজ্ঞান প্রভাষক রয়েছে চৌষট্টি জন, প্রভাষক ইতিহাস আটাত্তর জন, প্রভাষক ইসলামিক ইতিহাস ও সংস্কৃতি একশো তেত্রিশ জন, প্রভাষক দর্শন আটষট্টি জন আর সমাজবিজ্ঞান সাতচল্লিশ জন। প্রভাষক সমাজকর্মতে রয়েছে চৌত্রিশ জন, মনোবিজ্ঞান তেত্রিশ জন, সংস্কৃত এটা রয়েছে পাঁচ জন।
পদার্থ, রসায়ন, গণিত প্রভাষক পদার্থতে সাতাশি জন আর ইনস্ট্রাক্টর নন টেক পাঁচ জন। প্রভাষক রসায়নে রয়েছে একশো আট জন আর নন টেক দুই জন। গণিত প্রভাষক চুরানব্বই জন আর প্রভাষক গণিত একশো পঞ্চাশ জন। জীববিজ্ঞান প্রভাষক প্রাণী বিজ্ঞান চুয়াল্লিশ জন আর প্রভাষক প্রাণী বিজ্ঞান আছে দুই জন। প্রভাষক উদ্ভিদ বিদ্যা তিরিশ জন। অন্যান্য সাবজেক্টগুলো চলুন দেখে নেই। প্রভাষক ভূগোল রয়েছে ছেচল্লিশ জন, প্রভাষক পরিসংখ্যান রয়েছে বত্রিশ জন, হোম ইকোনমিক্স বাইশ জন, আর্ট অ্যান্ড টেক্সটাইলে একজন, ম্যানেজমেন্টে রয়েছে পঁচাশি জন, ইনস্ট্রাক্টর নন টেক পাঁচ জন, প্রভাষক ষোলো জন, প্রভাষক অ্যাকাউন্টিং একশো একুশ জন, মার্কেটিং এর আছেন চোদ্দ জন, ফাইন্যান্সে দুই জন, প্রভাষক লাইব্রেরি সায়েন্স রয়েছেন সাতাইশ জন, প্রভাষক আরবি দুই জন, প্রভাষক ইসলামিক স্টাডিজ একশো বত্রিশ জন, প্রভাষক পালি একজন আর প্রভাষক আরবি দুইশো তিরাশি জন। কারিগরি কলেজ প্রভাষক বিরানব্বই জন, ইনস্ট্রাক্টর টেক তেইশ জন, আইসিটিতে রয়েছে এক হাজার তিনশো চৌষট্টি জন আর প্রভাষক কম্পিউটার অপারেশনে রয়েছেন ছিয়ানব্বই জন, প্রভাষক অ্যাকাউন্টিং বারো জন আর ব্যাংকিং আট জন, প্রভাষক উদ্যোক্তা উন্নয়ন চার জন, ইনস্ট্রাক্টর টেক ছয় জন, ইনস্ট্রাক্টর টেক নয় জন আর ইনস্ট্রাক্টর টেক হচ্ছে পনেরো জন। এগুলো কিছুদিন পর আমরা যে প্রতিষ্ঠানগুলোতে শূন্যপদ রয়েছে সেগুলো ইনশাল্লাহ এখানে দেখানোর চেষ্টা করব। এগুলো জানতে আপনার সাবজেক্টে কোন প্রতিষ্ঠানে কতগুলো পদ ফাঁকা রয়েছে এগুলো জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সর্বপ্রথম আমাদের এখান থেকে ইনশাল্লাহ আপনারা তথ্যটি পেয়ে যাবেন। চারুকলায় প্রভাষক ড্রয়িং অ্যান্ড পেন্টিং চারজন, প্রিন্ট প্রিন্ট মেকিং দুইজন, বেসামরিক একজন, আপনারা পড়ে নেবেন। ব্যবসায় ফাইন্যান্স, ব্যাংকিং, ইন্স্যুরেন্স তিরিশ জন, প্রোডাকশন ম্যানেজমেন্ট ও মার্কেটিং পঁচিশ জন। কলেজের ক্ষেত্রে গণিত পরিসংখ্যান ইনস্ট্রাকশন নন টেক দশ জন, মাদ্রাসা শাখা উচ্চ মাধ্যমিক ফাজিল। প্রভাষক হাদিসে রয়েছে বত্রিশ জন, তাফসিরে সতেরো জন, ফিকহ তেত্রিশ জন আর প্রভাষক আদবে রয়েছে বিশ জন। কলেজ লাইব্রেরি লাইব্রেরিয়ান প্রভাষক তেত্রিশ জন, লাইব্রেরিয়ান প্রভাষক চারশো একত্রিশ জন। তারপরে কলেজ প্রদর্শক বিজ্ঞান দুইশো ষোলো জন, রসায়নে রয়েছে একশো পঁচানব্বই জন আর প্রদর্শক প্রাণী বিজ্ঞানে রয়েছে তেইশ জন, প্রদর্শক উদ্ভিদ বিদ্যায় তেরো জন আর জীব বিজ্ঞান মাদ্রাসা রয়েছে আটচল্লিশ জন। প্রোডাকশন প্রভাষক প্রোডাকশন ম্যানেজমেন্ট ও মার্কেটিং চার জন, ফাইন্যান্স ও ব্যাংকিং ইন্স্যুরেন্স নয় জন। এর আগে সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠান থেকে মোট শিক্ষক শূন্যপদ বাহাত্তর হাজার আটটি চাহিদা পাওয়ার তথ্য জানা গিয়েছিল। এর মধ্যে মাদ্রাসা চল্লিশ হাজার আটশো আটত্রিশ জন, স্কুল ও কলেজে রয়েছে তিরিশ হাজার দুইশো উনআশি জন, কারিগরিতে রয়েছে শিক্ষা প্রতিষ্ঠানে রয়েছে আটশো একানব্বই। সে সময় মোট শূন্যপদের কথা জানা গেলেও এবার বিষয়ভিত্তিক শূন্যপদের তালিকা প্রকাশ করা হলো।
সূত্র জানায়, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রথম প্রবেশ পর্যায়ে শূন্য পদের চাহিদা পূরণের লক্ষ্যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ কর্তৃক সপ্তম নিয়োগ বিজ্ঞপ্তি সুপারিশ করা প্রয়োজন। এর ধারাবাহিকতায় শিক্ষা প্রতিষ্ঠানের এই রেজিস্ট্রেশন কার্যক্রম তেইশ অক্টোবর থেকে তেরো নভেম্বর পর্যন্ত সম্পন্ন করা হয় এবং তিরিশ সেপ্টেম্বর শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদের চাহিদা উনিশ নভেম্বর থেকে এক ডিসেম্বর পর্যন্ত অনলাইনে সংগ্রহ করা হয়। মেয়াদ তিন বছর। যাদের নিবন্ধনকারী শূন্য পদের চাহিদা অনুযায়ী নিবন্ধনধারী প্রার্থীর সনদের মেয়াদ থাকবে তিন বছর। যারা এখনো রয়েছে, যারা ইন্ডেক্স পায়নি তারা আবেদন করতে পারবে, আর যারা ইন্ডেক্স পেয়েছে তারা আবেদন সম্ভবত করতে পারবেন না, তবে সার্কুলার প্রকাশ হলে জানা যাবে। চারজন বিজ্ঞপ্তিতে বলা হয়েছে পঁয়ত্রিশ বছরের কম হতে হবে, বেশি হলে তারা আবেদন করতে পারবে। তো সকলের জন্য শুভকামনা রইল। এর পরবর্তীতে আমরা আরো নিবন্ধন সংক্রান্ত তথ্য শেয়ার করবো ইনশাল্লাহ। এগুলো জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনার কোন প্রতিষ্ঠানে কতগুলো শূন্যপদ রয়েছে সেগুলো আমরা কিছুদিনের মধ্যে এখানে পাবলিশ করবো, সেগুলো জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you for watching. আসসালামু আলাইকুম।